প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীর মহাসাগর। এটি বিশ্বের মোট জলের প্রায় পঞ্চাশ শতাংশ ধারণ করে এবং এর মোট আয়তন প্রায় ষোলো দশমিক পাঁচ কোটি বর্গ কিলোমিটার। অবস্থান: এটি এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশের পূর্ব দিক এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকের মধ্যে অবস্থিত। গভীরতা: এর গড় গভীরতা প্রায় চার হাজার মিটার এবং সর্বোচ্চ গভীরতা মারিয়ানা ট্রেঞ্চ এর পাওয়া যায়, যেখানে গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ কিলোমিটার। নামকরণ: পনেরোশো একুশ সালে পর্তুগিজ নাবিক ফার্দিনান্দো ম্যাগেলান শান্ত আবহাওয়ার কারণে এর নাম দেন প্রশান্ত মহাসাগর। দ্বীপপুঞ্জ: প্রশান্ত মহাসাগরে প্রচুর ছোট বড় দ্বীপ রয়েছে, যেমন হাওয়াই, ফিলিপাইন, ইস্টার দ্বীপ ইত্যাদি। জলবায়ু ও আবহাওয়া: প্রশান্ত মহাসাগরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের জলবায়ু দেখা যায়, উষ্ণমণ্ডলীয় অঞ্চল থেকে শুরু করে শীতল মেরু অঞ্চলে পর্যন্ত। জীব বৈচিত্র্য: এটি বিভিন্ন সামুদ্রিক প্রাণী, প্রবাল প্রাচীর এবং সামুদ্রিক উদ্ভিদের আবাসস্থল। গুরুত্ব: এটি বাণিজ্যিক জাহাজ চলাচলের জন্য গুরুত্বপূর্ণ পথ, মৎস্য সম্পদের একটি বড় উৎস। জলবায়ু পরিবর্তন এবং সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে এর ভূমিকা গুরুত্বপূর্ণ। প্রশান্ত মহাসাগর মানব সভ্যতা, পরিবেশ এবং এবং বাণিজ্যের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।